জানা অজানার আজকের এই সেগমেন্টে আমরা আপনার কাছ থেকে যেই বিষয়গুলোর উপরে জানার চেষ্টা করব তা হচ্ছে তাসাউফ ও নারীর ভূমিকা, সুফি সাধকগণের ইতিহাস এবং আধ্যাত্মিক সমতা। ইসলামের সূচনা লগ্ন থেকে আমরা জানি যে নারীরা তাসাউফের ক্ষেত্রে, তাসাউফের অঙ্গনে পুরুষদের পাশাপাশি তাদেরও কিন্তু অংশগ্রহণ রয়েছে। আমরা কোরআনে পাকের দৃষ্টিভঙ্গিতে যদি দেখি, হযরত বিবি মারিয়াম আলাইহাস সালাম তিনি একজন সুফিয়া ছিলেন নারীদের ভিতরে।
জি,
হযরতে আসিয়া আলাইহাস সালাম ফিরাউনের স্ত্রী, তার ব্যাপারে তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েই দিয়েছেন। এরকমভাবে যুগে যুগে নারী সুফিয়া একরাম তারা সক্রিয় ভূমিকা রেখেছেন। এই বিষয়ে আপনার কাছে ঐতিহাসিক তথ্য কী রয়েছে?
হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই কান থেকে যদি আমরা বর্তমান এই পর্যন্ত যদি আমরা ইতিহাস চর্চা করি, তাহলে দেখা যায় একজন পুরুষের পাশাপাশি নারীর কিছু অনেক অবদান আছে ইসলাম প্রচার প্রসার ক্ষেত্রে, তাসাউফের প্রচার প্রসার ক্ষেত্রে, শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে, নীতি নৈতিকতার চর্চার এই অবদানে কিন্তু একজন পুরুষের পাশাপাশি সমানতালে নারীরও কিন্তু একটা অবদান আমরা দেখতে পাই। তবে পুরুষরা নবী হতে পারে, আর মহিলা যারা আছেন তারা কখনো নবী না, তারা ওলি হতে পারেন। আজকে আমরা মক্কার জমিন, সাফা মারওয়া সাই করা, জমজম কবির যে বিষয়গুলো আমরা দেখতে পাই, এখানে একটা বেশি ক্লিয়ার হয়ে যায়, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মাধ্যমে সেই ঘটনা উল্লেখ করেছেন। হাজরা ইসলামের যে ঘটনা আমরা দেখতে পাই, সেই ঘটনার কারণে কিন্তু আজকে মক্কার যে আবাদ ভূমিতে পরিণত হয়েছে, লক্ষ লক্ষ হুজ্জাজে কেরাম যারা আছেন, মুসলিম উম্মাহ প্রত্যেকে গিয়ে কিন্তু সাফা মারওয়া সাই করছেন। এটা যদি আমরা খেয়াল করি, একজন নারী সুফি হাজরত ইসলামের একটু আল্লাহর দরবারে কত কবুলিত সার্টিফিকেট হয়ে গেলেন, যার কারণে আমার আল্লাহর কাছে এই দৌড়াদৌড়িটা এত বেশি পছন্দ হয়ে গেল যে আমি আল্লাহর ইত্তেকাতের কারণে, আমি আল্লাহর তাওয়াক্কুলের কারণে, আমি আল্লাহর প্রতি যে মোহাব্বত দেখিয়েছেন হযরত ইসলাম, সেই জিনিসটা আল্লাহর কাছে এত সুন্দর হয়েছে এবং সমস্ত মুসলিম উম্মাহকে আল্লাহ পাক এটাকে নির্দেশনা দিয়েছেন যে তোমরা যখন হজ করতে যাবা সাফা মারওয়া সাই করবা। তাহলে আমরা মক্কার আবাদ হওয়ার ক্ষেত্রে পরবর্তীতে মক্কা বাইতুল হারাম যেটা বলছি, এখানে কিন্তু হযরত ইসলামের অসংখ্য অবদান রয়েছে। পরবর্তীতে আপনি যে নারী সুফির কথা, ঈসা ইসলামের কথা, মরিয়ম ইসলামের কথা বলেছেন, আসিয়া রাদিয়াল্লাহু তাআলার কথা বলেছেন, ঠিক একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমরা দেখি, কোনটা দেখি? হযরত উম্মুল মুমিনিন হযরতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার জীবন যখন আমরা স্টাডি করি তখন দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি যেই হেরা গুহায় যখন তিনি ধ্যানমগ্ন ছিলেন, কোরআন আয়াত নাজিল করা হতো, কিন্তু আবার নবীজিকে সাপোর্ট দিয়েছেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের প্রারম্ভে ইসলামের বোলবালা, এটা ফিনান্সিয়াল বিষয় হোক, অর্থনৈতিক, সামাজিক, সব দিক দিয়ে খেদমতের দৃষ্টিকোণ থেকেও আমরা দেখি যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে অবদান, এটা আমরা অনস্বীকার্য স্বীকার করতে। এর পরবর্তী সময়ে আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন নারীকে কত সম্মান দিয়েছেন, আমরা সেই দৃষ্টিকোণ থেকে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার জীবনেই যদি আমরা দেখি, ওনার কত বড় বাপের নারী সুফি ছিলেন। তাহলে যার ব্যাপারে কিয়ামতের ময়দানে যখন ওনাকে উত্তোলন করা হবে তখন আওয়াজ আসবে, তোমরা কি জানো আজকে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগমন করছে, তোমাদের সমস্ত চোখটাকে অবনমিত করো। কার সম্মানে? মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলার সম্মানে। তাহলে বোঝা যায় ওনাদের চলন বলন, শিক্ষা সমৃদ্ধ, কোরআন হাদিস চর্চা সব কিছুর ক্ষেত্রে আমরা নারীদের ভূমিকা আমরা দেখতে পাই। এরপর হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার ক্ষেত্রে আমরা দেখি যে যিনি হাদিস শাস্ত্রের মধ্যে বড় একজন রাবি, যার কাছ থেকে 2210টি হাদিস রওয়ায়েত হয়েছেন, যিনি হাদিস বর্ণনাকারের মধ্যে ওনার একটা অবস্থান আছে। শুধু তাই নয়, উনি এত বেশি নারী সুফি ছিলেন যার কাছে অসংখ্য সাহাবায়ে কেরাম যখন কোনো মাসলা মাসাইল, কোনো ইসলামের জটিল বিষয়গুলো যখন আটকে যেতেন, সাথে সাথে ও আবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে যেতেন এবং উনি খুব সুন্দরভাবে কোরআন এবং হাদিস আলোকে এগুলো সলভ করতেন, সমাধান দিতেন। যার কারণে আমরা ঠিক পরবর্তীতে আমরা যেটা দেখতে পাই হযরত রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার জীবনে যখন আমরা স্টাডি করি দেখা যায় যার জীবনের প্রতিটা ক্ষেত্র, প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ আল্লাহর জন্য নিবেদিত করেছেন, যিনি আল্লাহর আরাধনায় ব্যস্ত ছিলেন, যিনি আল্লাহর প্রেমে সবসময় ডুবে থাকতেন, উনি আল্লাহ পাকের প্রেমে এত বেশি বিভোর ছিলেন আর উনি দুনিয়ার প্রতি কোনো মোহমায়া ত্যাগ ছিলেন না। এবং রাবিয়া বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহার ওনার নসিহত নেওয়ার জন্য অনেক বড় বড় আল্লাহর ওলি পুরুষ, আল্লাহর ওলিরাও কিন্তু আসতেন এবং ওনাকে প্রাধান্য দিতেন। শুধু তাই নয়,
আচ্ছা, এখানে একটা বিষয় যেটা আপনার কথা উঠে আসছে যে পুরুষ সুফিদের তুলনায় নারী সুফিরা তারা যখন আধ্যাত্মিক সাধনা বা তরিকতের পথে চলার ক্ষেত্রে পুরুষদের পাশাপাশি কিন্তু তাদের ব্যাপারে একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়ায়।
জি জি জি
সেই চ্যালেঞ্জটা তৎকালীন সময়ে বা আমাদের বর্তমান সময়ে সেই চ্যালেঞ্জ কেমন হতে পারে এবং সেই চ্যালেঞ্জ থেকে উত্তরণের উপায় কি?
আল্লাহ পাক পবিত্র কোরআনে কারিমের যে একজন পুরুষদের পাশাপাশি নারীদের যেই ওয়াসফ, যে গুণাবলী, এটা আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন। ইবাদতের ক্ষেত্রে সমতা বা সাধনার ক্ষেত্রে সমতা, রিয়াজতের ক্ষেত্রে সমতা। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাতি ওয়ায যাকিরিনা আল্লাহ কাসীরা ওয়াজ যাকিরাত। এই কোরআনে পাক এর মধ্যে এটাই প্রমাণ করছে মুসলিম, মুসলমান পুরুষ, মুসলমান নারী, মুসলমান মুমিন নারী। এরপর হচ্ছে ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, অনুগত নারী, অনুগত পুরুষের কথা আসছে। ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী। এরপর সত্যবাণী হচ্ছে ধৈর্যশীল ব্যক্তি এবং ধৈর্যশীল নারী। এরপর ধৈর্যশীল আমাদের রোজাদার ব্যক্তি যারা আছেন, রোজাদারের ক্ষেত্রে আমরা পুরুষ এবং নারীর পাশাপাশি এই আল্লাহ পাক পবিত্র কোরআনে যেখানে পুরুষের কথা আসছে, প্রত্যেকটা পয়েন্টে কিন্তু নারীর কথা উল্লেখ করেছেন। সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা যখন দেখি ওয়ায-যাকিরিন ওয়ায-যাকিরাত, আল্লাহর অধিক স্মরণকারী পুরুষ আল্লাহকে অধিক স্মরণকারী নারী। তাহলে আমরা এই আয়াতে পাকের মধ্যে একটা জিনিস খেয়াল করতে পারি, সেটা হচ্ছে অবশ্যই পুরুষদের পাশাপাশি নারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে মর্যাদা দিয়েছেন, কোরআন পাকে সেটা দিয়েছেন। এবং এটাও কিন্তু বলা হয়েছে যে কোনো কোনো ক্ষেত্রে এবাদতের ক্ষেত্রে কিন্তু নারীরা পুরুষদেরকে ছাড়িয়ে যায়। এটা আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে সেটা আছে।
হ্যাঁ, এটার একটা কারণ আছে। কারণ হচ্ছে পুরুষরা অনেক সময় আয় রোজগার করতে গিয়ে হারাম হালালের বিষয়টা তারা গুলিয়ে ফেলেন, হারামের পয়সা কিন্তু ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে।
জি
কিন্তু একজন নারী যখন তার বাবার ঘরে খায় তখন তার কিন্তু কোনো জবাব দিতে থাকে না, কারণ বাবার রোজগারে সে খাচ্ছে।
জি জি।
বাবার ঘর থেকে সে যখন স্বামীর ঘরে যায়, স্বামীর উপরে সে নির্ভরশীল থাকে, স্বামী তাকে রোজগার করে খাওয়ায়, সে যা খাচ্ছে তার জন্য কিন্তু হালাল। স্বামী যদি হারাম ইনকাম করে এনেও স্ত্রীকে খাওয়ায়, স্ত্রী বাধ্য খেতে, কারণ স্ত্রী বাইরে গিয়ে কাজ করার মতো তার ক্ষমতা নাই, কারণ সে স্বামীর আজ্ঞাবহ। সেক্ষেত্রে স্ত্রীর জন্য ওই হারাম ইনকামের খাবার কিন্তু স্ত্রীর জন্য হালাল। আবার সে যখন সেই স্বামীর ঘর থেকে সন্তানের ঘরে যে লালিত পালিত হচ্ছে, সন্তানের ঘরে সে থাকছে, সন্তান যা ইনকাম করে নিয়ে আসছে সে কিন্তু সেটা খাচ্ছে। এই ক্ষেত্রে নারীদের জন্য আল্লাহওয়ালা হওয়া, আল্লাহর বেলায়েত কামালিয়ত হাসিল করা, এটি কিন্তু অত্যন্ত একটা সহজ বিষয়। কারণ জি
মোহতারাম, আমরা আরেকটা বিষয় দেখতে পাই, সেটা হচ্ছে এই যে আমরা যখন আলেম, আমরা যারা আলেম আছেন বা সুফিদের যত দরবার আছে, খানকা আছে, এখানে যখন কোনো মানুষ আসে, খাবারের যে তৈরি এটা কারা করে? নারীরা করেন। তো এটাও কিন্তু একটা খেদমতের একটা অংশ। যেমনটা আমরা যদি এই নারী সুফির একটা উজ্জ্বল দৃষ্টান্ত উম্মুল খায়ের মা ফাতেমা, গৌসে পাকের আম্মাজান, ওনাদের চমৎকার একটা ঘটনা আছে, আপনিও জানেন, আবু সালেম মুসা জাঙ্গি, ওনাদের যেই হালালের যেই চর্চার মাধ্যমে গৌসে পাকের আগমন করেছে, ঠিক নারী সুফির মধ্যে আমরা দেখে দেখি হুজুর গৌসুল আজম শাহ সুফি আহমদুল্লাহ মাইজভান্ডারী কদ্দাস রাজিজের ওনার আম্মাজান, ওনারাও আমরা সেই দৃষ্টিকোণ দিয়ে দেখতে পাই।
মা
আরেকজন নারী সুফি, এটা কথা আমরা এই জন্য বলছি, আরেকজন নারী সুফি আছে, সেটা হচ্ছে ওনার উমুল আশিকিন হাদরত মনোয়ারা বেগম। ওনার জীবনী যখন আমরা দেখতে পাই, উনি সারাটি জীবন মানুষকে এত বেশি লালন করতেন, সেবা করতেন। ওনার ঘরে যখন কোনো খেদমতগার আসতো, তাকে নিজের মেয়ের মতো মনে করে উনি সেবা দিতেন। শুধু তাই নয়, ওনার হাতে অসংখ্য শত শত মেয়ের বিবাহের উনি ব্যবস্থা করেছেন। অসংখ্য যাদের এমনও মেয়ে আছে যারা বিভিন্নভাবে অবহেলিত, বিভিন্ন টাকার অভাবে বা স্বামী তাকে ফেলে চলে গেল বা মা বাবা চলে গেল। তো ওই দৃষ্টিকোণ থেকে আমরা দেখি যে উম্মুল আশিকিন মনোয়ারা বেগম, ওনার এত অবদান, শত শত নারী ওনার হাত দিয়ে সে বিবাহের ব্যবস্থা করেছেন, যার উদ্র দৃষ্টান্ত। সে আমরা দেখি যে আসলে নারী সুফি যুগে যুগে নবীদের পাশাপাশি নারীদের সুফি যে অবদান, অলিদের পাশাপাশি নারীদের যে সুফি অবদান, সেটা আমরা দেখতে পাই।
অনস্বীকার্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আজকে সুফিবাদের সাথে নারীর যে ভূমিকা রয়েছে সুফিবাদের ভিতরে, সেই বিষয়টা চমৎকারভাবে উল্লেখ করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরেছেন।